আপনার টেক রিপ্লেসকে ট্রাস্ট করে ফোনগুলি নিয়ে থাকেন। আপনাদের বিশ্বাসের যেন কোনো অমর্যাদা না হয় সেজন্য আমরা যত্ন সহকারে কাজ করি এবং প্রোডাক্টগুলি আপনাদের নির্দিষ্ট যে জায়গায় গন্তব্যে ডেলিভারি দেওয়ার ট্রাই করি ইনশাল্লাহ ভালো একটা অফারের মাধ্যমে। আর আজকেও তার ব্যতিক্রম না, অবশ্যই অনেক ভালো বেস্ট অফার থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। আপুরা, ভাইয়ারা অথবা আঙ্কেল আন্টি যারাই ফোন ভিডিও দেখেন না কেন সবার জন্য থাকবে। শুধু তাই না, যারা রেমিটেন্স যোদ্ধা অর্থাৎ প্রবাসে থেকে কষ্টে টাকা ইনকাম করেন, মা বাবা প্রিয়জনের মায়া মহব্বত ত্যাগ করে দূরে থেকে, হ্যাঁ, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে থেকে যারা ভিডিওটা দেখেন, রেমিটেন্স যোদ্ধা যারা, তারাও যেন একটা অথেন্টিক ফোন আপনার ভালোবাসার মানুষকে গিফট করতে পারেন। আপনারা কিন্তু চোখ বন্ধ করে সেই গিফটটা করতে পারবেন। আর সমস্যা হলে তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, তাই কেন দেরি করবেন? অবশ্যই আজকে ভিডিও দেখার মাধ্যমে একটা মানে প্রোডাক্ট অর্ডার করে দিন। আর সাথে রয়েছে মিলন ভাইয়া, সম্মানিত শ্রদ্ধেয় মিলন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ফাহাদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আশা করি ভিউয়ার্সরা সবাই ভালো আছেন, এভরিওয়ান ভালো আছেন। তো আজকে যমুনা চ্যালেঞ্জ করলাম, কোনো যমুনার শপে এই রকমের প্রোডাক্ট আপনি একসাথে দেখাইতে পারবেন না ফাহাদ ভাই।
আজকে তো কালেকশন মাশাআল্লাহ। হ্যাঁ
একটু দেখাই দি, দেখেন আমার এখানে জায়গা হয় না দেখা, আমি জায়গা দিতে পারছি না বিদায় আজকে দেখেন এইখানেও কত প্রোডাক্ট রাখা আছে। তো সব কিছু আপনার যে পছন্দের ডিভাইসটি আপনারা বাছাই করে নেওয়ার জন্য অবশ্যই পুরো ভিডিওটা আপনাকে পুরোপুরি না টেনে দেখতে হবে, হয়তো এই ভিডিওর ভিতরেই আপনার পছন্দের প্রিয় প্রোডাক্টটি থেকে যেতে পারে।
অবশ্যই
তো বেশি কথা বাড়াবো না, কারণ কথা
ভাইয়া। আমাদের গত সপ্তাহের যে গিফটের বিজয়ীটা, সেটা আজকে একটু পর অ্যানাউন্স করে দেব।
হ্যাঁ হ্যাঁ একটু পরে অ্যালাউন্স করে দিব। আর আমরা জানেন যে ফাহাদ ভাইয়ের ভিডিওতে আমরা দুইটা গিফট অফার রাখি, যারা আপনারা গঠনমূলক কমেন্ট করেন বা আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে এইগুলো ধরিয়ে দিয়ে যারা কমেন্ট করেন তাদেরকে লটারির মাধ্যমে দুইজনকে বিজয় করে দুইজনকে দুইটা আকর্ষণীয় পুরস্কার দিই। তো আমরা একটু প্রশ্ন তো হ্যাঁ, তো যারা গঠনমূলক কমেন্ট করেন তাদের জন্য এবারও ইনশাল্লাহ দুইটা পুরস্কার রাখবো।
হ্যাঁ ভাইয়া,
আর গত যে ভিডিওতে বিজয় ছিলেন তাদের নাম বলে দিব। আর সর্বশেষ আর একটা কথা বলতে চাই যে ফাহাদ ভাইয়ের ভিডিওতে দেখা গেছে আমাদের হিউজ পরিমাণে রেসপন্স হয়, বিশেষ করে আমাদের স্যামসাং, আমাদের কিন্তু স্যামসাংয়ের হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে ভাই, ঠিক আছে। তো ইনশাল্লাহ এবার মানে আমাদের সব পলিসিটি একটু বলে দিতে চাই। আমাদের শপের ঠিকানা হলো Dhaka Jamuna future park level 4 ব্লকে শপ নাম্বার 45-এরই। আর আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনার 1000 টাকা 20,000 টাকার নিচে যে প্রোডাক্টগুলো আপনার 1040 টাকা, 20,000 টাকার উপরে যে প্রোডাক্টগুলো 2040 টাকা আপনাকে অ্যাডভান্স করে বাকি টাকা প্রোডাক্ট হাতে তুলে তারপর আপনাকে করতে হবে, পেমেন্ট করতে হবে। আর আমাদের যে রিপ্লেসমেন্ট পলিসিটা ফাহাদ ভাই, আমরা কিন্তু টেক রিপ্লেক্স 30 দিনের রিপ্লেসমেন্ট দিতাম, বাট যমুনার কি হয়েছে ভাই, যমুনার দেখা গেছে একটা মালিক সমিতি আছে বা আদার্স একটা আমাদের একটা নিয়ম কানুন আছে যেখানে সবাই দেখা গেছে 14 দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছে। সেক্ষেত্রে দেখা গেছে আমরাও তাদের সাথে সহমত পোষণ করে আপনাদেরকে 14 দিনের রিপ্লেসমেন্ট প্লাস আপনার 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমাদের সার্ভিসটা সব শপের থেকে আপনি ডিফারেন্ট পাবেন।
তো আর কথা বাড়াবো না, সবার সরাসরি প্রোডাক্ট রিভিউতে চলে যাবো। ফাহাদ ভাই, বিসমিল্লাহ বলে শুরু করবো ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
S25 ultra ভাই আগুন। এটা হাতে নিলেন, এটা কি ইনটেক প্রোডাক্ট হাতে নিলেন নাকি ইউজ প্রোডাক্ট হাতে নিলেন, আপনি কনফিউজ হয়ে যাবেন। এক কথায় শেষ, এক কথায় উত্তর, এতটা ফ্রেশ।
এক কথায় উত্তর।
তো 12 256 জিবি প্রাইস থাকবে মাত্র 93,000 টাকা, 12 500 জিবি প্রাইস থাকবে মাত্র 98,000 টাকা।
এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের সব থেকে বেস্ট প্রাইস, সব থেকে বেস্ট কন্ডিশন।
Best condition.
আচ্ছা, বেস্ট কন্ডিশনে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট নিবেন, কোথা থেকে নিবেন?
আর টেকরিপ্লেক্স থেকে।
টেক রিপ্লেস থেকে নিবেন।
আর আপনারা যমুনায় আইসা একটু খোঁজ খবর নিয়ে দেবেন। আমরা কিন্তু দেখা গেছে রেগুলার সেলের পাশাপাশি আমরা হোলসেলও করি, যার কারণে দেখা গেছে আমাদের কাছে প্রোডাক্ট সবসময়ই অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই এই যে একটা আগুন নিয়ে আসছি ভাই, এইটা একটু আমি আলাদাভাবে দেখাবো ভাই, কারণ এটা আকর্ষণ আছে ভাই।
আকর্ষণ আছে।
হ্যাঁ, S24 ultra, এটা আপনার ওভারঅল দেখা গেছে প্রায় 2 বছর হয় রিলিজ করছে, বাট আমার কাছে যে ডিভাইসটা আছে এটা মাত্র 2 মাস ইউজ।
2 মাস কিভাবে সম্ভব ভাই?
2 মাস, এটা কিভাবে সম্ভব ফাহাদ ভাই? এই যে দেখাই দেন, এই যে 2025-এর 7 মাস, এই যে আপনার দেখে মাত্র 2 মাস ইউজ S24 ultra, অবিশ্বাস্য, মাত্র 2 মাস ইউজ।
এই দেখেন 2 মাস ইউজ। আসলেও
তো এটার প্রাইসটাও একটু বেশি থাকবে রেগুলার প্রাইসের থেকে ফাহাদ ভাই। আজকে এটার প্রাইস দেবো মাত্র 75,000 টাকা, 12 256 GB, natural titanium, global international variant, একেবারে ফুল ফ্রেশ, মাত্র 2 মাস ইউজ।
আমি
আপনাকে আমি দেখাই দিছি। এটা যারা পারচেস করতে চান, যেহেতু দেখা গেছে একটা প্রোডাক্ট 2 মাস ইউজ হয়েছে, এক্ষেত্রে দেখা গেছে প্রাইসটা একটু বেশি থাকবে।
অবাক হলাম বিষয়টা দেখে, আমি নিজেই অবাক হলাম।
অবাক হলাম, আমি নিজেও অবাক হয়েছি ভাই। তো এটার প্রাইস থাকবে 75,000 টাকা।
ওকে,
আর এই যে এগুলো হলো রেগুলার, এগুলো দেখা গেছে আপনার ইউজ আপনি দেখে চেক করে নেবেন। আর এগুলো হ্যাঁ এরকমের ইউজ।
5-7 মাস 8 মাস এরকম থাকে।
এটা 12 256 জিবি প্রাইস থাকবে মাত্র 73,000 টাকা, 73,000 টাকা 12 256 জিবি।
73,000 টাকা।
আর 12 512 জিবির প্রাইস থাকবে 78,000 টাকা, 78।
73, 78, পেন ডিসপ্লে
সব কিছু অথেন্টিক, আপনি চেক করে নেবেন।
চেক করে নেবেন।
আমি মনে করি কি ফাহাদ ভাই, একটা প্রোডাক্ট দেখা গেছে আপনি আমার শপে এসে আধা ঘন্টা চেক দিলেন, আপনি কন্ডিশনটা কিন্তু বুঝতে পারবেন না। বাট আপনি প্রোডাক্টটা যখন হাতে নিয়ে বাসা যাই একদিন দুই দিন তিন দিন ইউজ করবেন, আপনি ফোনটার 100% একটা রিভিউ পাবেন।
এভাবে কিন্তু 14 দিন আপনি সুযোগ পাবেন।
14 দিন আপনি ইউজ করতে পারবেন।
জি
তো S23 ultra ভাই, S23 আলট্রার জন্য কিন্তু বরাবরই টেকরিপ্লেক্স বেস্ট অফার দিয়ে থাকে, তো আজকেও ব্যতিক্রম হবে না ভাই।
হ্যাঁ,
আজকে S23 ultra পেয়ে যাচ্ছেন 12 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 টাকায় ভাই, 58,000 টাকায় 256 জিবি, 100% অথেন্টিক, একেবারে ফুল ফ্রেশ থাকবে।
মাত্র 12 256, 100%। ওকে, 58,000 টাকা।
58,000 টাকা, 58,000 টাকা, 58,000 টাকা 3 আলট্রা।
ওকে, যেটাই নেন 58। ওকে, 2 ultra.
আর S22 ultra 12 256 GB, কন্ডিশনটা ভাই ফ্রেশ আছে, কন্ডিশন ফ্রেশ আছে। এটার আজকে প্রাইস থাকবে মাত্র 46,000 টাকা,
অনলি 46K 12 জিবিটা।
বা 12 256 জিবি, কন্ডিশন ফ্রেশ আছে ভাই,
ওকে, যারা 2 আলট্রা নেবেন এক পিসই আছে, একজন নিতে পারবেন, কল দিয়ে অর্ডার করতে পারেন।
এক পিসি আছে ভাই।
তারপর হচ্ছে
এই যে দেখেন ভাই, কোনো শপে দেখছেন ভাই এত কালেকশন ভাই, হাতে নিব ভাই জায়গা নাই ভাই।
এই যে দেখেন,
এই যে সব 4 FE, সব 4 FE Vietnam আছে, গ্লোবাল আছে।
হ্যাঁ
আপনার 8/256 জিবি, সবগুলো 8/256 জিবি, প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা ভাই।
S24 FE।
4 FE একেবারে ফুল ফ্রেশ ভাই, মেটাল বডি। আপনার যারা দেখা গেছে গেমিং করেন, প্লাস আপনার ক্যামেরার দিকে একটু ফোকাস করেন, তারা নিঃসন্দেহে এটা ইউজ করতে পারেন।
8 জিবি 256 জিবি মাত্র
256 জিবি, 256 জিবি মাত্র 40,000 টাকা ভাই,
40,000 টাকা।
40,000 টাকা আজকে,
আচ্ছা, আমি না কনফিউজ হয়ে গেছিলাম মাঝখানে, ভিডিও রেকর্ডিং থামাই ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই প্রাইসটা কি কম হয়ে গেছে, ভুল বলছেন?
40,000 টাকা কাস্টমারের জন্য, এইটাই ঠিক আছে।
কারণ এটাই ঠিক আছে, রেগুলার প্রাইস কিন্তু 44 সেল হয় আর কি।
হ্যাঁ, আজকে 40,000 টাকা ভাই, একেবারে ফুল ফ্রেশ ভাই।
আচ্ছা, এটা
এটা হয়েছে S25 plus ভাই, 8 এলিট S25 plus, এটা কিন্তু আপনার 12/256 জিবি, একেবারে ফুল ফ্রেশ, মেবি আপনার 4 মাসের মতো ইউজ হয়েছে ভাই এটা।
8 এলিট, হ্যাঁ মেবি,
হ্যাঁ, 4 মাস না 3 মাস যেন এরকমের ইউজ হয়েছে, লাইট ইউজ, আপনি চেক করে নেবেন।
যাই হোক লাইট ইউজ,
তো আজকে এটার প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা, 70,000 টাকা, 70,000 টাকায় পেয়ে যাচ্ছেন S25 plus 12/256 GB,
মাত্র 70,000 টাকা। ওকে, ভালো প্রাইস। মাত্র মাত্র কত বললেন ভাইয়া?
70,000 টাকা।
70,000 টাকা,
আর ইনশাল্লাহ এই ফোনটা যে পারচেস করবেন শুধুমাত্র এই ডিভাইসটায়, তার জন্য একটা স্পেশাল গিফট থাকবে, গিফট থাকবে।
স্পেশাল গিফট থাকবে শুধুমাত্র
আপনি চেয়ে নেবেন যে ফাহাদ ভাইয়ের ভিডিও দেখে আসছি, শুধুমাত্র S25 প্লাসটায়, হ্যাঁ মেনশন এটার জন্য।
এটা মেনশন, মানে এটার জন্য থাকবে আর কি। ওকে,
S25 ভাই, S25 12/256 GB, আপনার ন্যাচারাল সিলভার কালার বলে এটাকে, মানে কালারটা দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, কালারটাও সুন্দর, আর ফোন জগতের পাওয়ারফুল চিপসেট যেটা এটাতে আছে 8 এলিট।
আর হ্যাঁ ইনশাল্লাহ প্রাইসটাও সুন্দর থাকবে আজকে ভাই।
কত থাকবে ভাইয়া?
12/256 জিবি প্রাইস থাকবে মাত্র 63,000 টাকা ভাই, 63,000 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
63,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। ওকে, ফ্রেশ কন্ডিশন পাবেন। হ্যাঁ, স্যামসাং লাভারদের জন্য কিন্তু আজকের ভিডিওটা বলা যায় সারপ্রাইজ।
ভাই দেখেন S24, হ্যাঁ কিউটে ডিব্বা বলে, একেবারে মানে রূপবতী গুণবতী সব বলা চলে এটাকে ভাই।
জি, S20, হ্যাঁ, কিউটের ডিব্বা বলে, হ্যাঁ হ্যাঁ, মানে কি নাই এই ফোনটায়, সব আছে।
এটার ভিতরে কি নাই, সব আছে, 10-এ 10।
ওকে, 10-এ 10।
তো আজকে এটার অফার প্রাইস দিব ভাই মাত্র আজকে 50-এর নিচে দিয়ে দিই ভাত ভাই, মাত্র 49,000 টাকা।
কত? ওকে, S24
S24 8/256 GB, একেবারে ফ্রেশ থাকবে ভাই।
কন্ডিশনটা ভাইয়া একেবারে ফ্রেশ,
ভাই আমার প্রোডাক্ট যেটা আনফ্রেশ থাকবে সেটা আমি মেনশন করে দিব,
আনফ্রেশ কন্ডিশনের প্রাইসে পাবেন ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন
এটা মানে এটা কিন্তু খুব ভালো একটা বিষয় যে আপনি ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট কমে পাচ্ছেন। জি,
ভাই। মাস শেষ তো, যার কারণে দেখা গেছে স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিলাম।
মাস শেষ, মাস শেষ, তাই অফার বেশ। এই যে
এই যে ভাই S23 cute, এটাও metal body.
cute 8 Gen 2 metal body,
S23 আমার কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, 8/128 জিবি প্রাইস থাকবে 40,000 টাকা, 8/256 জিবির প্রাইস থাকবে 42,000 টাকা ভাই।
40,000 টাকা 8/128 জিবি, 42,000 টাকা 8 জিবি 256 জিবি পাচ্ছেন।
এই ফোনটা নিয়ে আপনি ঠকবেন না, এই ফোনটা one of the best phone ভাই।
আচ্ছা,
আজকে এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকা ভাই।
No green line.
No green line, লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে,
Nord CE 4, Nord CE 4 এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র Nord CE 4 মাত্র 22,000 টাকা।
CE 4 22,000 টাকা। Nord CE 3 ভাই, Nord CE 3 8/128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায়।
8/128 জিবি মাত্র
আর 8/256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকায়।
কত? 22,000 টাকা।
হ্যাঁ, ভিভো X200 12/256 GB মাত্র 64,000 টাকা।
ভিভো 12
X200 256 GB ভাই, এটা কিন্তু আপনার 62 63তেও পাবেন, বাট একটু আনফ্রেশ থাকবে।
মাত্র, এটা
আর এটার প্রাইস থাকবে 64,000 টাকা, একেবারে full fresh, open box condition, condition.
open box condition,
হ্যাঁ, ভিভো X200 FE 12/256 GB price থাকছে মাত্র 57,000 টাকা।
narrow bezel 100x zoom মাত্র 57,000 টাকা।
100x zoom 57,000 টাকা,
মানে অনেক ভালো ক্যামেরা, 120 জুমের সাথে দুর্দান্ত ক্যামেরা, সব মিলে দাম থাকবে 57,000 টাকা।
57,000 টাকা।
ওকে,
আইকিউর একটা ডিভাইস ভাই, আইকিউ নিও 10R, 7000 mAh battery, 7000 mAh battery.
কত
যারা গেমিং করতে চান উড়াদুরা গেমিং করবেন ভাই,
দাম পাচ্ছেন?
28,000 টাকা মাত্র, মাত্র।
28,000 টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ,
ভিভো V50 8/256 জিবি প্রাইস থাকছে মাত্র 35,000 টাকা।
35K।
V40, V40 8/128 GB price থাকবে মাত্র 29,000 টাকা।
এই আসতে
8/256 জিবি প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা,
V40 পাচ্ছেন 29 এবং 30।
30।
ওকে,
V30 8/128 GB price থাকছে মাত্র 28,000 টাকা ভাই,
30 পাচ্ছেন 28,000 টাকা।
28,000 টাকা, একেবারে ফ্রেশ কালার হবে।
কালার হবে দুইটা। হ্যাঁ, এই
V40e 8/256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 27,000 টাকায়, 27,000 টাকায়।
মাত্র দাম কি ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ ঠিক আছে ভাই,
কমাই দিয়েন কিন্তু।
যান 26,000 টাকা ভাই, যান 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা, তাহলে 26,000 টাকা। ওকে,
তারপর V30e
খুবই সুন্দর একটা ফোন।
খুবই কিউট একটা ফোন, 8/128 জিবি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 27,000 টাকা,
এই ফোনটা পার্সোনালি আমার ভালোই লাগে, কালারটা আবার ডিসপ্লে রেজুলেশন, হ্যাঁ camera Pro
27,000 টাকা। হ্যাঁ, V29 Pro, V29 Pro 12/256 GB price থাকছে মাত্র 31,000 টাকা ভাই, 256 GB 9 Pro মাত্র 31,000 টাকা।
12 V29 Pro। ওকে, লাগবে নাকি bro? V29 Pro.
9 Pro ভাই সেই মিলাইছেন ভাই।
ওকে, V29 খুবই চাহিদা সম্পন্ন,
এই যে V29 ভাই, V29, হ্যাঁ 8/128 জিবি প্রাইস থাকছে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা, একেবারে ফ্রেশ ভাই।
মাত্র 26,000 টাকা। ওকে, 20 ফ্রেশ, 26K only.
তারপরে এই ভিভো X100 12/256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা, camera phone 80,000 টাকা দামের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা, তাও একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
Camera phone, জাইক্সের camera lens, তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ দামে পাচ্ছেন।
Y200 Pro, Y200 Pro 8/256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকায়।
Pro অবশ্যই গিফট করতে পারেন।
অবশ্যই গিফট করতে পারেন।
হ্যাঁ,
ভাই, এটা কি ফোন বলতে পারেন?
এটা তো আপনার
X200, এটা দেখে কিন্তু তাই মনে হয়, বাট এটা কিন্তু ভিভোর একটা ফোন, ওয়াই সিরিজের Y39, 8/128 জিবি, ব্যাটারি ব্যাকআপটা ভালো।
<laughs> এটার ব্যাটারি ব্যাকআপটা ভালো হয়,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা।
6000 না যেন 6000 প্লাস।
হ্যাঁ,
পুরো দূরে চার্জ ব্যাকআপ দিবে আর কি।
মাত্র 16,000 টাকা।
16,000 টাকা
হ্যাঁ, Y300 8/128 GB, super AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা।
হ্যাঁ, ভিভোর দুইটা ছোট ডিভাইস আছে, Y20s 6/128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা,
Y16 4/128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা।
যাদের বাজেট কম তারা দেখতে পারেন।
ওকে, 9,000। এইটা অনেকদিন পর পাইলাম অফার।
অফার, অফার ভাই, এটা অফার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, Y23 Pro, Y23 Pro 12/256 GB. এটা ভাই, এটা একটু আনফ্রেশ, কারণ এটা অনেক আগের ফোন।
এজন্য
এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা, আগের ফোন।
এটার ক্যামেরা কিন্তু অস্থির ভাই।
হ্যাঁ, এবং কার্ভ ডিসপ্লে, খুবই স্লিম, লাইট ওয়েট আর কি, গোল্ড কালার।
হ্যাঁ,
এই ইন্নানিল্লাহ।
ইন্নানিল্লা।
হ্যাঁ,
তারপরে ভাই, এটা হইলো যে অপোর 14 প্রো আপডেট, 14 প্রো একেবারে আপডেট ফোন ভাই।
আপডেট নাকি? ও আপডেট তো দিছিলেন ব্যাকডেটে বানাইয়া মিয়া।
হ্যাঁ, ব্যাকডেটেড বানাইয়ে ভাই।
হ্যাঁ, কন
এটা অপোর সর্বোচ্চ ফ্ল্যাগশিপ ফোন, মানে ক্যামেরা ভাই, মানে মাথা নষ্ট ক্যামেরা আর কি।
প্রাইস কি মাথা নষ্ট?
প্রাইসও মাথা নষ্ট দিব, মাত্র আপনার 50K ভাই, 50,000 টাকা।
আচ্ছা, এটার প্রসেসরটা কি একটু দেখেন তো ভাইয়া, আস্তে ধীরে সময় নিয়ে, যেহেতু 50,000 টাকা দাম হাঁকাইছেন।
এটা ভাই, এটাই ভাই আপনার হলো যে ব্যাটারি হইছে 6200, 6200, আর প্রসেসর হইছে আপনার মিডিয়াটেক ডাইমেনসিটি 8450।
আচ্ছা আচ্ছা, 8450। ওকে,
আপনারা জানেন যে অপো কিন্তু ডাইমেনসিটি প্রসেসর ইউজ করে, বাট ডাইমেনসিটির এই যে প্রসেসরটা দিয়েছে, এটা আপনার স্ন্যাপড্রাগন 8 Gen 3 এলিটের, মানে সেম ইসের আর কি, মাত্র 50,000 টাকায়।
বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাচ্ছেন মাত্র 50,000 টাকা। হ্যাঁ, ওকে।
এই যে ভাই সুন্দরী নিয়ে আসছি ভাই, ভাই এই যে মার্কেট সুন্দরী ভাই, অপোর রেনো 14, কালার দুইটা দেখছেন ভাই, Cute cute colour, 8/256 জিবি, প্রাইজও কিউট দিয়ে দিচ্ছি মাত্র 42,000 টাকা, 42,000 টাকা রেনো 14 ক্যামেরা ফোন।
এই অপ্পোর এগুলি রানিং ফোন। হ্যাঁ হ্যাঁ, cute cute colour. হ্যাঁ, তাই ভাইয়া 42,000 টাকা। ওকে, ওপ্পোর ক্যামেরা ফোন এগুলি, মেটাল বডি, আইফোনের ফিল আছে আর কি।
হ্যাঁ, রেনো 10 প্রো 12/256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকায়, 256 GB.
12 25K only.
হ্যাঁ, plus পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকায়, মুখস্থ দাম।
27 Pro Plus 22,000 টাকা। এগুলি মুখস্থ দাম, এগুলি
রেনো 11 8/128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা, ক্যামেরা ফোন।
ভাই এই যে ব্যাটারির রাজা নিয়ে আসছি, আমি একটু এটা দেখিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
F29, Oppo F29 5G 8/256 GB ভাই, ব্যাটারি দেখছেন 6500, এই যে
অথচ হাতে নিলে বোঝা যায় না।
হ্যাঁ, 6500 এমএস এর ব্যাটারি, এটা ধরেন একবার চার্জ দিয়ে চাঁদের দেশে ঘুরে আসবেন, এই রকমের অবস্থা 2 দিন।
হ্যাঁ, 2 দিন। আচ্ছা,
তো আজকে এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
অনেক ভালো ফোন।
হ্যাঁ, অপো F27 8 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা।
ব্যাক সাইডের কালারটা সুন্দর।
A3 Pro 8 128 GB মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। হ্যাঁ, 8/128 জিবি, পাঞ্চল display
হ্যাঁ, 8 128 GB. Oppo A3 6 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
মাত্র পেয়ে যাচ্ছেন 11K।
হ্যাঁ, A5 8 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা।
কালারটা খুবই নাইস, বিউটিফুল,
এই যে ভাই গেমিং প্লাস ক্যামেরা যাদের দরকার, গেমিং প্লাস ক্যামেরা যাদের দরকার, রিয়েলমি GT 60 আদর্শ ফোন, মানে এটার ভাই হিউজ পরিমাণে মার্কেটে চাহিদা,
আদর্শ ফোন। হ্যাঁ, এটা মানে গেম লাভারদের টার্গেট করে এটা বানানো।
গেম লাভারদের জন্যই মূলত মেনশন করে বানানো। আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 26,000 টাকা ভাই, 26,000 টাকা।
26,000 টাকা। এই যে রিয়েলমি লাভাররা
হ্যাঁ, 11 প্রো প্লাস 12 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা, 200 ক্যামেরা।
200 ক্যামেরা,
রিয়েলমি 12 প্রো 12 256 জিবি প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
হ্যাঁ, রিয়েলমি P2 8 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা।
ফোনটার লুকটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সেই না?
হ্যাঁ, তারপর ভাই রিয়েলমি 14 প্রো লাইট 8 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা।
রিয়েলমি 13 প্রো প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা, প্লাস 23,000 টাকা।
13 প্রো প্লাস 23,000 টাকা,
নার্জো 70X 8 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা।
নোট 14 প্রো 12 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকা।
নোট 14 প্রো গ্লোবাল ভাইয়া,
না এটা, হ্যাঁ এটা গ্লোবাল ভেরিয়েন্ট, গ্লোবাল গ্লোবাল।
গ্লোবাল। হ্যাঁ, গ্লোবাল, ওকে।
তারপরে ভাই নোট 14, এটার জন্য কিন্তু কাস্টমাররা হিউজ পরিমাণে মানে ই দিয়ে থাকেন, নক দিয়ে থাকেন। নোট 14 5G, এটা 8 128 জিবি, এটা কিন্তু ভাই ক্যামেরার রাজা বলা চলে।
হ্যাঁ,
আজকে প্রাইস থাকছে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
ক্যামেরা রাজা 16,000 টাকা।
রাজা কিনতে হলে আপনাকে খরচ করতে হবে মাত্র 16,000 টাকা রাজত্ব।
16,000 টাকাই রাজুক তো। আচ্ছা, হ্যাঁ, 20,000 টাকা।
আপনার 12 প্রো প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
হ্যাঁ,
পোকো M4 pro 6 128 GB মাত্র ভাই 11,000 টাকা।
11,000 টাকা নিয়ে নেন।
নিবেন না কেন, নেন মিয়া, নিয়ে নেন।
হ্যাঁ,
লাভার একটা ফোন আছে, এটার প্রাইস থাকবে মাত্র 6,000 টাকা, 6,000 টাকায় ফোন, ভাবা যায় ভাই।
6,000 টাকা।
নোট 10T 6 128 GB মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা।
ধরেন ভাই, ফালাই দিয়েন না।
ও আরে ধরছি আমি, ধরছি ধরছি।
হ্যাঁ, তারপরে ভাই রিয়েলমি C51 4 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা
এই যে ভাই গেম করবেন, আপনার বাজেট 16-17 হাজার টাকা, নিয়ে আসছি এই যে পোকো X6, হ্যাঁ X6 new এটা, হ্যাঁ X6 নিউ, হ্যাঁ 8 128 জিবি।
নিয়ে যান। দুইটাই দুইটাই।
সরি, এইটা 86 নিউ, ঠিক আছে? এইটার প্রাইস থাকছে মাত্র 17,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা ওটা
আর এটা হলো নোট 13, রেডমি নোট 13, একসাথ করে ফেলাইছি ভাই, অনেক ডিভাইস যে বললাম না ভাই।
ও আচ্ছা, আলাদা।
নোট 13 8/128 জিবি, এটার প্রাইস থাকছে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা।
আর এই যে ভাই অফার, সবার শেষে offer, Honor 200 pro, Honor 200 pro, এটা 512 জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, ঠিক আছে ভাই?
হ্যাঁ,
এটা চাইনিজ না কিন্তু, Global variant.
গ্লোবাল।
এই যে দেখেন, আপনি আমার বিশ্বাস না করে কই যাইবেন ভাই, ব্যাকশেলটা ফাইটে গেছে, বাট ব্যাকশেলটা আমি চেঞ্জ করি নাই, চাইলে চেঞ্জ করতে পারতাম।
হ্যাঁ, হুম
এটার মার্কেট প্রাইস 80,000 টাকা। আমি ব্যাকশেলটা চেঞ্জ করে আপনার 45-46 সেল করতে পারতাম, বাট ব্যাকশেলটা ফাটা, সব কিছু অথেন্টিক, 512 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
হুম, 35,000 টাকা। চার্জ নেই, চার্জ নেই।
হ্যাঁ, আপনি কিনলেন কিনা আমারে টাকা দিবেন যে ভাই ব্যাকশেলটা চেঞ্জ করে দেন, আপনার 1500 টাকা খরচ হবে, একেবারে ইনটেক ফোন,
আচ্ছা, তাহলে 80,000 টাকার ফোন কত টাকা?
মাত্র 35,000 টাকা।
ওকে,
আবার ভাই কেউ চাইনিজ বললেন না, চাইনিজটার কিন্তু প্রাইস কম ভাই।
আচ্ছা, এইটা একটু দেখাই দেই নাকি?
হ্যাঁ, এই যে ভাই দেখেন, আমাদের জায়গা হয় না দেখা ভাই, আমরা এইখানেও দেখেন হিউজ পরিমাণে প্রোডাক্ট রাইখে দিছি।
বলে দেন ভাই, এখানে কত টাকা থেকে কত টাকার ভিতরে ফোন হবে?
এখানে দেখা গেছে আপনার বাজেট যদি 10 থেকে 15 হাজার টাকা হয়, তাহলে আপনি দেখা গেছে এখানে আপনি আইসা বা আপনি যদি আমাদের কমেন্ট করেন বা আমাদের ফোন করেন যে ভাই এই বাজেটের ভিতর আপনার কোন ফোনটা বেস্ট হবে, আমরা আপনাকে সাজেস্ট করে বলে দিব যে ভাই আপনার বাজেট 10,000 টাকা, এই 10,000 টাকার ভিতরে এই ফোনটা বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনাকে ফোন দিতে হবে। বাট দেখাই দিলাম ভাই যে দেখেন, হ্যাঁ
যেহেতু অনেক ফোন আমরা এগুলি যদি দেখাই আরো অনেক লেন্দি হবে, অনেকে বিরক্ত বোধ করবে।
হ্যাঁ অনেক কি হবে এই জন্য।
জি,
আর ভাই অন্য অন্য শপে দেখি কি জানেন ভাই, এইভাবে প্রোডাক্ট রাখে, বাট আমি এই যে প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টগুলো যদি আমি ওইভাবে সাজাইতাম আমার শপে জায়গা দেওয়া যাইতো না ভাই।
আচ্ছা, তাহলে দুইটা ডেস্ক দরকার ছিল আর কি।
মোটামুটি অ্যান্ড্রয়েড দেখানো শেষ ভাই, তার আইফোনে চলে যাব।
এখন আইফোন, আইফোনে বেশি সময় নেব না।
আইফোনে ভাই একটু বলে দিই, ব্যাটারির 6 মাসের বুস্টিংয়ের গ্যারান্টি থাকবে। আপনার 6 মাসের ভিতর যদি আপনার ব্যাটারি অস্বাভাবিকভাবে কমে যায়, আপনাকে প্রোডাক্ট চেঞ্জ করে দেওয়া হবে।
আইফোন
আইফোনের ক্ষেত্রে শুধুমাত্র বলে দিলাম, ব্যাটারি বুস্টিংয়ের গ্যারান্টি থাকবে, প্লাস সাথে পাচ্ছেন 14 দিনের রিপ্লেসমেন্ট।
ওকে,
শুরু করবো 16 প্লাস, 128 জিবি, 100% ব্যাটারি হেলথ আছে। এটার প্রাইস থাকছে মাত্র আজকে 85,000 টাকা ভাই, 100% battery health.
100% battery. Okay,
15 pro max, 15 pro max natural titanium 256 GB. এটার একটু ব্যাটারি হেলথটা দেখবো ভাই, কারণ এটা নতুন ঢুকছে তো,
শিওর।
ভুলভাল ইনফরমেশন তো দেওয়া যাবে না।
হ্যাঁ,
86 ব্যাটারি হেলথ। তো আজকে এটার প্রাইস থাকবে মাত্র 97,000 টাকা, 97,000 টাকা, 86।
97,000 টাকা, 86 ব্যাটারি,
ভাই 15 প্রো ম্যাক্স আমার কাছে আরও দুটো ভেরিয়েন্ট আছে, black colour 256 GB, battery health আছে 88, 87, প্রাইস থাকবে মাত্র 95,000 টাকা, 95K, 95,000 টাকা।
95K, 95,000 টাকা। জি,
ভাই এই যে 15 প্রো, এটা ভাই কিন্তু আগুন নিয়ে আসছে বলতে পারেন।
আগুন,
আগুন কিভাবে? 128 GB, battery health 100%, 100% 15 pro, এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
100%,
প্রাইস থাকছে মাত্র 90,000 টাকা।
90,000 টাকা।
15 plus,
15 plus, এটার প্রাইস থাকছে মাত্র 72,000 টাকা।
ব্যাটারি
ব্যাটারি আছে 89।
89।
89।
জি,
ভাই, অ্যাপেলগুলো জাস্ট আমরা একটু ই করে দিব, মানে বেশি সময় নিব না, শর্টকাট।
শর্টকাট।
16-এর ভাই আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই 16-এর।
16, 16, 16, 16,
এই যে হ্যাঁ, 16-এর আমাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আজকে প্রাইস থাকবে মাত্র আপনার 74,000 টাকা।
16,
16 প্রাইস থাকবে মাত্র 74,000 টাকা। ব্যাটারি হেলথ থাকবে আপনার 90 থেকে 100, 100,
90 থেকে 100, 90 থেকে শুরু করে 100 পর্যন্ত থাকে কালার কোয়ান্টিটি।
100 পর্যন্ত আছে Colour quantity.
জি
তারপরে ভাই এটা দেখাইছি। তারপর 14 প্রো ম্যাক্স 256 GB, Japan variant, কন্ডিশনটা একেবারে ফ্রেশ আছে, প্রাইস থাকবে মাত্র 80,000 টাকা।
হ্যাঁ, 80 কেতে পাচ্ছেন 80,000 টাকা,
80 কেতে পাচ্ছেন 80,000 টাকা। তারপরে ভাই 16 প্রো ইউএস এর ভেরিয়েন্ট, 100% ব্যাটারি হেলথ, 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 1,02,000 টাকা।
1,02,000 টাকা,
আর 16 Pro 256 GB, 100% battery health, এটার প্রাইস থাকবে মাত্র 1,05,000 টাকা, 5,000 টাকা।
1,05,000 টাকা,
তারপরে ভাই এই যে 15 প্রো দুইটা ভেরিয়েন্ট আছে, ইউএস এর আর গ্লোবাল, ব্যাটারি হেলথ 86, 87, প্রাইস থাকবে 84, 85,000 টাকা, 85,000 টাকা।
84 85।
বিস্তারিত জেনে নেবেন ফোন দিয়ে, জেনে নেবেন কল দিয়ে।
ওকে, বিস্তারিত জেনে নেবেন কল দিয়ে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তারপর ভাই এই যে 14 প্রো, 14 প্রো এটা 256 জিবি, আমার হাতের এটা 256 জিবি, ইউএস এর ভেরিয়েন্ট, ব্যাটারি হেলথ আছে 86, প্রাইস থাকছে মাত্র 72,000 টাকা, 72,000 টাকা, হাজার।
হ্যাঁ, মাত্র 72,000 টাকা।